কিছু পুরনো স্মৃতি হঠাৎ করে উজাগর হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আজকে ড্রেসিং আয়নাটা পরিষ্কার করছিলাম, দুখানা দেখলাম পেপারের মধ্যে দুটো ফটো রয়েছে, আর ফটোগুলো অনেক দিন ধরেই দেখতে খুঁজছি, পাচ্ছি না, তো আজকেই পেয়ে গেলাম আর সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আমার ছেলে কত ছোট ছিল।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। নতুন আরেকটি Sikha's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। তো চলো সকালবেলা দেখো টিফিন আর চা নিয়ে বসে পড়েছি, আর ওই যে উনি বাইরে, আর কাকিমা এখানে খাওয়া গেছে টিফিন। এই যে ম্যাগি করে নিয়ে এসেছি, আর তার সাথে চা। আহা আহা, কি দুর্দান্ত সানডে স্পেশাল ম্যাগি আর চা।
ও আজকে সানডে তো।
ছাড়বে হয়তো বেলার দিকে, বিকেলবেলা বা কিছু।
এখানে গল্প করে কথা হচ্ছিল, গল্প টল্প হচ্ছিল, আর কাকিমা জিজ্ঞেস করছিল কি আজকে অমাবস্যা কখন ছাড়বে, তো আমি বললাম হয়তো বিকেলের দিকে, সেইটা নিয়েই কথা হচ্ছিল। আর তারপরে দেখো অনেকক্ষণ ধরে গল্প টল্প করে চলে এসেছি সবজি কাটতে। কাকিমা গেছে স্নানে, কারণ একবার গল্প করতে বসলে না আমাদের আর উঠতে ইচ্ছা করে না, তখন মনে হয় কি দেরি হচ্ছে হোক, আর একটু গল্প করে নিই, আর একটু কথা বলে নিই, তারপরে নয় রান্না করব। এই করতে করতেই দেরি হয়ে যায়। তা আজকে আবার বলছিলাম যে কাকিমা আজকে তো রবিবার, একটু দেরি হলেও হোক, এমনিতেই দেরি হয় না, আরে আজকে নয় আর এক ঘন্টা পরে খাবো, লাঞ্চ করবো চারটের সময়। কাকিমা বলছে হ্যাঁ। তো আমি আবার বলছি হ্যাঁ সানডে যে বোঝা যাবে কি করে, লেট না হলে বোঝা যাবে কি করে, তাই না? তো চলো এদিকে দেখো শাক বসিয়ে দিয়েছি, একদিকে পালং শাকটা কেটে কুটে রেডি করে নিয়েছিলাম, খুব নোংরা ছিল। তো সেই এখন তো বর্ষাকাল, সেই যেই জন্যে এই জিনিসটা হবেই, কিছু করার নেই। তো বালি ফালি এসবগুলো ছিল, ভালো করে ধুয়ে নিয়ে পরিষ্কার করে কুমড়ো বেগুন আলু, না বেগুন দিইনি, বড়ি টড়ি দিয়ে বেশ ভালো করে করেছিলাম। আর তার সাথে করেছি মাটনটা, দেখতেই পাচ্ছ বেশ সুন্দর করে কষিয়ে কষিয়ে। ও হ্যাঁ, আর একটা কথা, আমি না সব মশলা আজকে বেটে দিয়েছি, বেটে রান্না করেছি। আর এই রান্না করতে করতে কথা বলছি, কাকিমা স্নান করে এসে গেছে, ওদিকে পুজো করছে। করতে করতে এবার কাকিমার সাথে কি কথা নিয়ে যেন তো কথা কাটি শুরু, কথা কাটাকাটি শুরু হয়ে গেছে কাকিমার সাথে আমার, তো কিছু একটা ব্যাপার নিয়ে যেন। যাই হোক, তো হোক, এগুলো তো আমাদের চলতেই থাকে। তো কাকিমাকে আমি বলছি তোমাকে আমি ডিভোর্স দিয়ে দিলাম, এইসব কথা নিয়ে চলছে। তারপরে কাকিমা বলছে তুই যখন দিয়েছিস আমিও তোকে ডিভোর্স দিয়ে দিলাম, এই নিয়ে হাসাহাসি হচ্ছে পরে জানো। তারপরে আমি মাংসটা বসিয়ে দিয়ে তারপরে আমি চলে গেছিলাম স্নানে। স্নান করে এসে তুলসী তলায় জল দিয়ে তোমাদেরকে ঠাকুরটাকে দেখালাম। আর কাকিমা কি সুন্দর করে ঠাকুরটাকে সাজিয়েছে আজকে, পুরো সব গাঁদা ফুল দিয়ে। আর বললাম তোমাদের যেহেতু মশলা সব বেটে দিয়েছি সেই জন্য গরম মশলাটাও বেটে দিয়েছি। আর লাস্টে নামানোর আগে একদম সব চেক করে নিলাম মাংস আলু টালু গলেছে কিনা, চেক করে নিয়ে গরম মশলাটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে তারপরে খাবো। সত্যি আজকে খেয়ে উঠতে উঠতে আমাদের চারটে বেজে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে। তারপর মধ্যে বন্ধুরা ফোন করেছে, আজকে যেহেতু মানে আমি ভয়েস ওভারটা দিচ্ছি সোমবার আজকে, তো রোববার দিনকে এর এই ভিডিও এটা। তো রোববার দিনকে যেহেতু আমাদের মানে ফ্রেন্ডশিপ ডে ছিল, আমাদের না সবারই, তো সেই জন্যে আমরা বন্ধুরা মিলে সবাই কনফারেন্স করে কল করে কথা বলে নিয়ে তারপরে চলে গেছিলাম একটা বন্ধুর বাড়িতে। দেখো কত কাজ, কাচাকুচি মেলা সব কিছু কমপ্লিট। আর এখন বাজে সাড়ে চারটের মতন। তো বসে বসে ভাবছি কি একটু নেল পালিশ পরি। দেখো রেডি হয়ে গেছি, নেল পালিশ পরেছি আর রেডি হয়ে গেছি।
এরকম করবি, হ্যাঁ, একদম আদর করছি।
কাকিমা আর আমার মধ্যে ভাব হয়ে গেছে, সেই জন্যে।
ডিভোর্স হয়ে গেছিল আজকে আমাদের, আজ দুপুরবেলা ডিভোর্স হয়ে গেছিলো, আবার এখন ঠিক হয়ে গেছে একদম।
ডিভোর্স হয়ে গেছিল, এখন একদম আমার।
উঠে গেল, উঠে গেল। চলো আমার বান্ধবী আসবে, রেডি হয়ে গেছি, ও গাড়ি নিয়ে আসছে, তারপরে যাবো। চলো সাথে থাকো। এই যে এই ড্রেসটা পরেছি।
এই এটাই না? হ্যাঁ হ্যাঁ,
লাইট, নিজের গাড়ির লাইট জানে না কোথায় কি আছে।
লাইটের দরকার পড়ে না তো।
যাচ্ছি ফ্রেন্ডশিপ ডে মানাতে যাচ্ছি আমরা এক বান্ধবীর বাড়িতে, আর এক বান্ধবীর বাড়িতে। চলো টাটা, পরে দেখাচ্ছে।
बाद में बात कर लेना। रख। বল। দীপালি জিজ্ঞেস করছে কি খাবি তোরা? বলে কি চা বিস্কুট আর মুড়ি।
ইস, মুড়ি আমি খাবো না, আর চা বিস্কুটই খাবো।
তুই খাবি না চা? চা বিস্কুট খাবি? তাহলে কি তার
এই যে পুকুরটা আছে না, যে আমাদের বাড়ির রাস্তায় যে পুকুরটা যে পড়ে, পুকুরের এই পাশের বাড়িটা ছাদে।
হুম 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 হুম। বাহ দীপালি,
ঠান্ডা হয়ে যাচ্ছে রে চা, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে।
পুরো শাড়ির বডিটাই হচ্ছে এটা, আর এটা হচ্ছে কুচিতে পড়বে।
শুধু কুচি মানে কি বলে না ওই যে পাল্লু পাটলি না, পাটলি পাল্লু।
হ্যাঁ, পাটলি পাল্লু, এটা পুরো কুচি, মানে পুরো যতটা তোর কুচি পড়বে পুরো কুচিতে হচ্ছে এই ডিজাইনটা পড়বে।
হুম,
এটা হচ্ছে আঁচলটা ধর পড়বে। তুই ছবি তুলছিস? হ্যাঁ।
ভিডিও করছো।
আচ্ছা, ভিডিও ভিডিও হচ্ছে কি ভালো বোঝা যাবে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখ এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে হাতায়, মানে হাতায় না।
ব্লাউজ পিস। হ্যাঁ, এটা খারাপ না,
হ্যাঁ
পেঁয়াজিও ঠিক না এটা।
এটা অনেকটা পিচ কালারের মতো, তাই না?
হ্যাঁ এটা পিচ Colour, peach.
এই যে এটা সবগুলো এই এই ডিজাইনটা হচ্ছে এরকমই।
হ্যাঁ তুই সবগুলো এরকম করিস না, তোরই তোর অসুবিধা।
আচ্ছা, এই যে এই যে এই যে কুচিটা হচ্ছে এই
হুম হুম।
হ্যাঁ বুঝেছি, হ্যাঁ সেম সেম।
জিনিসটা পড়বে মুগা কাতান, এটা বাইশশো।
কিরম দাম আছে দীপালি এগুলোর? খুব সুন্দর শাড়িটা।
দেখ এইগুলো তুই, এইগুলো তুই ধর দোকানে এগুলো তোকে তিন
হুম,
শিখা, এই শাড়িটা খুব সুন্দর।
হাজার টাকা এরকম নেবে।
হ্যাঁ
হ্যাঁ,
খুব সুন্দর শাড়িটা।
এটার মধ্যে আর কি কালার আছে?
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, দুটোর মধ্যে।
আর কালার শাড়ি দেখাতে বসেছে, সাড়ে আটটা বেজে গেল, আমরা বাড়ি যাবো কখন কোনো ঠিক নেই।
আরে দাঁড়া না, আমি দেখাবো না আমি কেমন করছি, তোরা আমাকে সাজেশন দিবি না? ঠিক আছে, আমাকে সাজেশন মানে আমি আমার চয়েসটা কিরকম আমি
নিশ্চয়ই নিশ্চয়ই, খুব ভালো। আমার বন্ধুরাও
চয়েস তো সব
বলছি।
খুব
দেখছি খুবই ভালো আছে।
হ্যাঁ আমি বললাম না,
খুব সবকটাই সুন্দর। আমার বন্ধুদেরকেও বলে দিচ্ছি যে যদি কারোর ভালো লেগে থাকে প্লিজ কন্ট্যাক্ট করো, তাহলে বলে দেবো।
এই শাড়িটাও ভালো, এই কালারটাও ভালো দেখ, কিন্তু
হ্যাঁ
হ্যাঁ এই কালারটা ভালো।
এটা ফর্সা লোকের জন্য ভালো।
হ্যাঁ এটা ফর্সাদের জন্য খুবই ভালো, নতুন বিয়ে হবে ফর্সা, এইরকম ধরনের।
এটা হচ্ছে
ওই দেখ জ্বলেছে, দেখেছিস?
ওই পাশে একটা আছে লণ্ঠন, লণ্ঠন এই তো এখানে। হ্যাঁ হ্যাঁ, ও সব
হ্যাঁ টান না জোরে। চলো বাড়ি যাবার পালা,
দাঁড়া চাবি নেই।
হ্যাঁ রে, এই
গেটে তালা দেওয়া। দূর থেকে দেখিয়ে দিয়েছি। টাটা।
দেখছো এখনো কি ভিড়, বাপরে, লাইন দেখ কত।
কত লোকে বিরিয়ানি খায় দেখ।
তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের দেখো কমপ্লেক্সের মধ্যে প্যান্ডেল হওয়া শুরু হয়ে গেছে, পুজো শুরু, তার মানেই সবাই ভালো থেকো, টাটা।